মাঝে মাঝে তো আমি ভুলেই যাই আমার একটা হ্যান্ডসাম বর আছে। গাইস কি করলা তোমরা, নিজের খায় নিজের পয়রা মানুষের ভিডিওতে বাজে কমেন্ট কইরাও একটা বাড়িও বানাতে পারলে না। সি। আর যাকে বাজে কমেন্টগুলো করা হচ্ছে সে কিন্তু তার লক্ষ্যে ঠিকই পৌঁছে গেছে। আমি কিন্তু আমার কথা বলছি না, এখন কিন্তু ইউটিউব ফেসবুক সব জায়গায় ভাইরাল সে, তোমরাও চেনো। সেই জন্য আমার মনে হয় সবার কাছে কিন্তু সবকিছু শেখার আছে। যে বলার সে তো বলতেই থাকবে, আর যে চলার সে তো চলতেই থাকবে, তার কিন্তু কিচ্ছু যায় আসবে না। আমারও না খুব ইচ্ছে হয়েছে ওপরে ছাদ দিয়ে ওপর তলাটা সুন্দর করে করব, সেই জন্যই তো বরকে ইমপ্রেস করার জন্য দোকানের স্টাইলে বানাচ্ছি রুটি। রুটি তো পুরো ছাই হয়ে গেল, তাহলে কি আমার ইচ্ছে আমার বর পূরণ করবে না? পুড়ে যাক, কোনো ব্যাপার না, আরো অপশন আছে আমার কাছে। এবার রান্না করব চিকেন। এতেও যদি না হয় সেই জন্যই বরের জন্য অর্ডার করেছিলাম। এতে কি আছে চলো তো সবাই মিলে দেখি। গরমের দিনে হতে হবে ঠান্ডা, আর ঠান্ডার দিনে হতে হবে গরম। এবার তোমরাই বুঝে নাও এটা কি। কম দামে পেয়েছিলাম আর ঝটপট অর্ডার করে দিয়েছিলাম। অর্ডার করার পরে দেখি দাম বেড়ে গেছে। এই যদি অর্ডার করার পর দাম কমে যেত কি যে কষ্ট লাগতো। তিনটা কালার অর্ডার করেছিলাম, একই ডিজাইন একই সব। আর এখানে আনভি বলছে এটা আমি খুলি মা। আমার বরের তো এই দুটো বাদে ওর সাদাটাই পছন্দ, এখন আর আমার না সাদা পছন্দ লাগে না। আর আনভির জন্য তো এখন তেল কম দিয়ে খাবার বানাতে হয়, আর তার জন্য কিন্তু এই ননস্টিকের তাওয়া বা কড়াই বেস্ট। আর এটাতে নতুন পদ্ধতি কি রয়েছে বলো তো, এই হ্যান্ডেলের রেড কালারের এই বোতামটা চেপে ধরে এখানে লাগিয়ে দিলেই কিন্তু একদম লক হয়ে যাবে।